আমাদের যে লোকের বয়স আছে চাকরিতে, তাদেরকে চাকরিতে নিয়োগ হবে, আর যে লোকেরা চাকরি নাই তাদেরকে হয় চাকরির বয়স নাই আর কি, বয়স শেষ, তাদেরকে পেনশন ব্যবস্থা গ্রহণ করা হবে।
চাকরি নাই না, বয়স নাই, পিছনের যে বেতন
পিছনের সব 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 আমরা যে প্রাপ্য তা দেবে।
আপনারা যদি এখান থেকে কোনো ফয়সালা না হয় তাহলে কি আপনারা এখানে থাকবেন?
হ্যাঁ, এখানে আমরা আমাদের লোকেরা কাফনের কাপড় নিয়ে আসছে, আমাদের ভাইরা বাড়ি থেকে আমরা বিদায় নিয়ে আসছি। আমাদের স্ত্রী বলছে যাও কোথায়, যে আমরা যাই খিলগাঁও হেডকোয়ার্টার। কেন? যে ওখানে আমাদের আমরণ অনশন আছে, কতদিন থাকবে তা জানি না। কেন তুমি আমার বিদায় দাও, আর হিজে আসতে পারি না লাশ হয়ে আসতে পারি। কেন যে আমাদের ওখানে এতদিন আমরা থাকবো, মারা গেলে ডিপার্টমেন্ট যদি লাশ বাড়ি দেয় তা দেবে, না হলে সে কবর খুঁড়ে সে দাফন দেবে। আর আমরা আমরণ অনশন এবং অবস্থান ধর্মঘটে, এবং আমাদের ভাইরা অনেক বাড়ি থেকে বিদায় দিয়ে স্ত্রী পুত্র কন্যার কাছ থেকে কাফনের কাপড় নিয়ে আসছে অনেক লোক এখানে।